আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা হরিণাকুন্ডু চোখ দেখতেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ সোমবার পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজ আমি আপনাদেরকে হরিণাকুন্ডু চোখের মাধ্যমে নিয়ে এসেছি হরিণাকুন্ডু সেই পৌর বাজারে। দেখাবো কোন সবজির কেমন দাম। আমরা জানতে পেরেছি যে আজকের বাজারটা কিছুটা কম। চলুন দেখে আসি কোন সবজির কেমন দাম। কত করে দিলেন আজকে?
আলু বিশ টাকা করে।
আর আপনার কাঁচা ঝাল
কাঁচা ঝাল একশো চল্লিশ টাকা বেচা হচ্ছে
চল্লিশ, একশো চল্লিশ টাকা কেজি।
কেজি।
আর শুকনো ঝাল?
শুকনো ঝাল দেশালটা পঁয়ত্রিশ টাকা শ, আর কারেন্টটা চল্লিশ টাকা শ।
আচ্ছা যা মারামারি করছিলেন কেন তা এখন?
নেটে দিয়ে দাও তো, মুরব্বী খালি ধরে ধরে আমার মারে।
মারে? আচ্ছা যা মারেন কেন স্যার?
না মানলে তো হয় না, ও টাইট থাকে না, টাইট করবো।
কেন? হ্যাঁ হ্যাঁ টাইট করবেন। শত্রুতা কিসের বলেন না? ব্যবসা করেন পাশাপাশি শত্রুতা কিসের? ব্যবসা করেন পাশাপাশি শত্রুতা কিসের?
ও আমার আমার কাছে আগে ভাটে বসে দেবো না।
বসে দেবেন না? আচ্ছা যাই হোক, এ পেঁপে কত করে বেচলেন?
পেঁপো আজ পেঁপোর দাম দশ টাকা,
দশ টাকা। আমরা
আমরা চল্লিশ টাকা, পটলও চল্লিশ টাকা,
আর এই পটল, এই যে পটলের লতি
পটলের নোট লেগেও দশ টাকা আটি, দশ।
এক গাড়ি দশ। আচ্ছা আর লেবু?
নেবু হলে দশ টাকা হালি।
আচ্ছা মারামারি শেষ হয়েছে? আচ্ছা এবার কল লাউ কত করে?
লাউ এখন তিরিশ টাকা পিস,
তিরিশটা পিস। কলা?
কলা চল্লিশ টাকা কেজি, পটল হলে
পটল চল্লিশ। মিষ্টি কুমড়া কত করে?
মিষ্টি কুমড়ো ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি না? দাম মনে হচ্ছে একটু বেড়েছে, বেড়েছে।
দাম একটু বেড়ে আছে।
কুমড়ো দাদা ভাই
আপনার পটল কত করে বেচলেন? চল্লিশ। বেগুন আর মিষ্টি কুমড়া?
বেগুন ষাট টাকা কেজি, মিট কুমড়ো ষাট, মেসরি চল্লিশ টাকা হাফ কেজি।
মিস্ত্রি? আর আপনার এই মিস্ত্রি?
মেসরি তো
আচ্ছা এই মিস্ত্রি হাফ কেজি ষাট চল্লিশ টাকা।
হ্যাঁ।
লাল শাক
লাল শাক তিন আটি কুড়ি টাকা,
তিন আটি কুড়ি টাকা, তার মানে আরও কমে আছে তো। আর পুঁই শাক?
শাক কুড়ি টাকা,
তাহলে পুঁই শাকের দাম তো ঠিকই আছে। ঠিক আছে। বেগুনটা কত উঠলেন আজকে?
ষাট টাকা।
ষাট টাকা। বেগুনের দাম কমে আছে না ভাই? টমেটো কত করে আজকে? আশি টাকা কেজি। একটু দাম কমে আছে মনে আছে না? আর উস্তে আশি। মূলা আর এই টমেটোটা ষাট টাকা না? আচ্ছা আমরা কত করে আজকে? চল্লিশ টাকা। কচু পঁচিশ।
কচু পঁচিশ,
ধনিয়া পাতা
বিশ টাকা, দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। এই যে এটা কি বলা হয় উশি কত করে?
কচু তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। মূলা
দুটো পঞ্চাশ,
পঞ্চাশ। পটল চল্লিশ।
চল্লিশ টাকা।
আজ বাজার কম না বেশি আজকে?
বাজার ঠিকই আছে,
স্বাভাবিক না? কত করে বেচলেন আজকে?
ভাই হাফ কেজি চল্লিশ বেশি, আশি টাকা কেজি।
হাফ কেজি চল্লিশ, আশি টাকা কেজি। পটল চল্লিশ টাকা কেজি।
পটল চল্লিশ টাকা কেজি,
আর আপনার শসা
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কি হয়েছে ভাই কচু নিয়ে কি হয়েছে?
দাম বাড়াতে পারছো না তুমি, এ করছো।
আমার আমার কথা শুনে কচু কত দিলেন?
ও তুই যা বলে পনেরো টাকা, দশ টাকা, পাঁচ টাকা, যে যে যা বলে তাই দিয়ে দেবো, তাই দিয়ে দেবো।
মানে মানে যে যা বলবে তাই দিয়ে দেবেন। পাঁচ টাকা কেজি বলে পাঁচ টাকা কেজি দেবেন। ঠিক আছে।